নমস্কার বন্ধু, কেমন আছেন? সুস্থ আছেন তো? আমি জানি আমাদের এই বয়সে শরীরের যত্ন নেওয়াটা অত্যন্ত জরুরি। আর তাই শুরু করি আজকে সঠিক খাবার দিয়ে। কোন কোন খাবারটা আপনি খেলে আপনার শরীর সুস্থ থাকবে, তার শরীরটা চনমনে থাকবে, ফুরফুরে থাকবে। অনেকেই সকালে ঘুম থেকে উঠে আমরা ভাবি খালি পেটে কী খাবো যেটা শরীরের জন্যে ভালো হবে। বিশেষ করে যখন আমাদের বয়স ষাটের কোঠায় পৌঁছে যায় তখন এই প্রশ্নটা আরও বেশি করে মনে আসে, কারণ আমাদের শরীর তখন একটু বেশি খেয়াল রাখা জরুরি চায়, তাই পুষ্টি চায়। আর কি হয়, শরীর মানে একটু ঘোরাফেরা করা, একটু খেলে হজম শক্তি ভালো হবে এরকম কিছু খাবার, প্রতিরোধ ক্ষমতা যাতে বাড়ে তেমন কোনো খাবার আমাদের হাড়কে বেশ সব মজবুত করবে, এগুলো আমাদের হৃৎপিণ্ডকে সুস্থ রাখবে, এগুলো আমরা জানতে চাই। যে আজকাল এত তথ্য চারিদিকে যে কোনটা ঠিক কোনটা ভুল আমরা ঠিক বুঝতে পারি না। তাই অনেক সময় দেখা যায় যে কিছু খাবার হয়তো এক সময় আমাদের জন্য সেগুলো ছিল, কিন্তু এখন এই বয়সে সেগুলো আর ঠিক ততটা উপকারী নয়, বরং উল্টো সমস্যা তৈরি করতে পারে। তাই আজ আমি আপনাদের সাথে এমন কিছু সহজলভ্য ঘরোয়া অত্যন্ত উপকারী এইরকম খাবারের কথা বলবো যা ষাট বছরের পর বেশি আমাদের শরীরের পক্ষে উপকারী। এই বয়সে শরীর সত্যিই উপকৃত হবে, বিশ্বাস করুন। আজকের এই আলোচনাটা আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা শুধু কিছু খাবারের নামই বলবো না, সেই বুঝিয়ে দেবো কেন এই খাবারগুলো আমাদের জন্য এত বেশি উপকারী, তাহলে শরীরের ভেতরে কিভাবে কাজ করবে, কিভাবে আপনারা আরও দৈনন্দিন জীবনকে সুস্থ রাখতে পারবেন সেই ব্যাপারে চলুন আজকে দু একটা সুন্দর আপনাদের সামনে আনন্দময় জীবনের, সুস্থ জীবনের জন্যে আমি কয়েকটা কথা, অত্যন্ত জরুরি কথা বলছি। চলুন আজকের আলোচনায় যাই। এখন জেনে নিন গোপন টিপসগুলো যেগুলো সকালকে করে তুলবে আনন্দময়। শুনুন তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখবেন, কারণ আজকের এই আলোচনাটা আপনার কাছে দৈনন্দিন স্বাস্থ্যের জন্য একটা গাইড বুক হয়ে উঠতে পারে। চলুন শুরু করা যাক। প্রথমত, একেবারে প্রথম থেকেই আমাদের বয়স যখন ষাট পেরিয়ে যাচ্ছে তখন শরীরের ভিতরে কিছু আগের থেকে অন্যরকম ব্যবহার করা শুরু করে। এটা খেয়াল করলেই বুঝবেন। ছোটোবেলায় আপনি যা করতেন, বয়স এক বয়সে যা খুশি তাই করেছেন, এখন কিন্তু সেটা আর করতে পারবেন না। এখন অনেক কিছু পরিবর্তন এসেছে। গ্যাস অম্বলের সমস্যা অনেকেরই হচ্ছে, সকালে ঘুম থেকে ওঠার পরেই শরীরটা দুর্বল লাগে, মনে হয় যেন শরীরে শক্তি নেই। এর কারণটা খুব সহজ, আমাদের এই শরীরের ভেতরের যন্ত্রগুলো, বিশেষ করে হজম ক্রিয়াটা ঠিক কাজ করছে না, একটু দ্রুত গতিতে আমাদের শরীরটাকে খারাপ করে দিচ্ছে। তাই আমরা কি খাচ্ছি, সারাদিনের কি খাচ্ছি সেগুলো দিয়ে মন দিয়ে শুনুন। আমাদের প্রতিরোধ ক্ষমতার উপরও অনেক বড় কিছু কিন্তু নির্ভর করছে। ঘুম থেকে উঠেই এক গ্লাস জল খাওয়া উচিত এবং এই জল খাওয়ার অভ্যাসটা কিন্তু খুব ভালো একটা অভ্যাস, কারণ এটা অনেক সমস্যার সমাধান করে, শরীরের পুষ্টিটাকেও ঠিক মতন ছড়িয়ে দিতে পারে। তাহলে আমাদের প্রথম উপকারী হচ্ছে সকালে উঠে এক গ্লাস জল খাওয়া এবং এটা সবাই বলে থাকেন, আমাদের ষাট বছর বয়সের পর আমাদের সকালে খালি পেটে খাওয়া কি উপকারী, সেটা হলো হালকা গরম জলে একটু মধু বা লেবুর রস মিশিয়ে যদি আপনি খান, তাহলে দেখবেন আপনার শরীরটা খুব আবার চাঙা হয়ে উঠবে। এবং এর উপকারীগুলো কি, উপকারী গুণগুলো শুনলে অবাক হয়ে যাবেন। আসলে প্রথমেই আমি মধুর কথাই বলি। মধু হলো প্রকৃতির একটা অসাধারণ উপহার। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের শরীরের কোষগুলোকে একেবারে শক্ত সমর্থ করে ক্ষতির হাত থেকে বাঁচাচ্ছে। সাথে আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যাল যা তৈরি হয় সে ক্ষতির হাত থেকে সেগুলোর থেকেও বাঁচাচ্ছে। এবং এই মধু আমাদের অনেক উপকারে লাগে। সুতরাং দু এক ফোঁটা মধু যদি সকালবেলা কিছু প্রাকৃতিক উপাদানের সঙ্গে আপনি খেতে পারেন, যেরকম জল, লেবু, অনেক গুণাগুণই আপনি দেখতে পাবেন, শরীর ভালো থাকবে, শরীরকে ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলবে। যখন আমাদের বয়স বাড়ে তখন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আসলে দুর্বল হয়ে পড়ে। তাই এমন কিছু খাওয়া দরকার যেগুলো আমাদেরকে শক্তিশালী করতে পারে। মধু ঠিক এই কাজটাই করে দেয়। আর লেবু, লেবুতে আছে ভরপুর ভিটামিন সি। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়ায়, সেই সঙ্গে এটা খাওয়া জরুরি। এর বাইরেও কিছু ভিটামিন সি এর অনেক আছে, এটি আমাদের ত্বককে সহ সতেজ করে, আমাদের কোলাজেন তৈরিতে সাহায্য করে। আর কি বয়স বাড়ার সাথে সাথে আমাদের ত্বকে বলিরেখা যে পড়ে সেগুলো শুকিয়ে যায়, এর জন্যই বলে ভিটামিন সি তখন গ্রহণ অত্যন্ত প্রয়োজন। তাই লেবুর রসে আমরা ভিটামিন সি প্রচুর পরিমাণে পেয়ে থাকি। আর কি করবেন না, আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যাও থাকে, এই পেট পরিষ্কার হতে চায় না, লেবু এই সমস্যা কিন্তু দূর করতে খুব কার্যকর। এটি আমাদের পরিপাক যন্ত্রকে সক্রিয় করে তোলে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়। এবং এটা হলো প্রথম প্রশ্ন হলো কীভাবে এটা খাবেন, সেটা খুব সহজ। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস হালকা গরম জল নেবেন, একদম ফুটন্ত গরম জল নয়, হালকা গরম জল, যেটা পান করতে আপনার আরাম লাগবে। সেই জলে এক চামচ খাঁটি মধু আর অর্ধেক লেবুর রস মিশিয়ে নেবেন। ভালো করে চামচ দিয়ে নেড়ে নিয়ে ধীরে ধীরে চুমুক দিয়ে আস্তে আস্তে করে খাবেন, সময় নিয়ে খাবেন। সকালে ঘুম থেকে ওঠার পর এটা হচ্ছে আপনার প্রথম কাজ। এই এটা যদি আপনি করেন, এটা আপনার শরীরের সমস্ত রকম সমস্যা দূর হয়ে যাবে। এটা আস্তে আস্তে করে ধীরে ধীরে খাবেন, দেখবেন শরীরে কোনো অ্যাসিডিটি বলে কিছু থাকবে না। লেবুর অনেক গুণ সেটা আপনি জানেন, ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, আর অ্যান্টিঅক্সিডেন্টও আছে এর মধ্যে, মধুর মধ্যে, বুঝতেই পারছেন। লেবু আর মধু, তার সঙ্গে হালকা গরম জল। তারপরে ডাক্তারের পরামর্শ নিয়ে দেখবেন, ডাক্তারবাবুরাও এই কথাই বলবে।
এটা আপনাদের শরীরে বলে। এই মিশ্রণটি পান করার আরও কিছু উপকারিতা আছে। এটি আপনার শরীরকে ডিটক্স করতে সাহায্য করে, অর্থাৎ শরীর থেকে অপ্রয়োজনীয় টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দেয়। যখন আপনার শরীর ভেতর থেকে পরিষ্কার থাকবে তখন আপনি নিজেও পরিষ্কার থাকবেন এবং অনুভব করবেন। সকালে এটি পান করলে আপনার পরিপাক যন্ত্র সারা দিনের জন্য প্রস্তুত হয়ে যায় এবং হজম প্রক্রিয়া সক্রিয়ভাবে কাজ করতে সাহায্য করে। এটি মেটাবলিক্স বাড়াতেও সাহায্য করে। এর ফলে শরীরের বাড়তি ওজন কমাতেও কিছুটা সাহায্য করবে। যদিও ওজন না কমে, তবে এটিও বাড়তি সুবিধা যে মধু কাল অর্থাৎ সময় দেখে কিনবেন। মধু কিন্তু ভালো মধু কিনবেন, বাজার থেকে মধু ভেজাল মধু বেশিরভাগ পাওয়া যায়, একটু দেখে শুনে বুঝে সুঝে মধু কিনবেন। মধু কিনতে খাঁটি মধু চিনতে হবে আপনাকে। সেই খাঁটি মধু চেনার কিছু টিপস আপনাকে দিচ্ছি। সাধারণত বিশেষ করে শীতকালে মধু জলের সাথে মেশালে সহজে মিশে মিশতে চায় না, গ্লাসের নিচে থিতিয়ে পড়ে থাকে। মধু খুব সহজে কিন্তু মিশে যায়। এই যে মধু আর লেবুর রস, এই জলের কথা বললাম, এটা আমাদের শরীরের চাহিদা, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আরও অনেক কিছু চেয়ে থাকে। অনেকেই আছেন যারা হয়তো মধুর মিষ্টি পছন্দ করেন না বা লেবুতে অ্যালার্জি আছে, তাদের ক্ষেত্রে তাদের জন্য কী করবেন, সকালে খালি পেটে কিছু নেই, অবশ্যই আছে, তাদের ধাপে ধাপে অনেকগুলো খাবারের কথা জানাবো যেগুলো আপনারা ট্রাই করে দেখতে পারবেন। তাহলে অসাধারণ শুরুতে করলেন, এটা আপনার দিনটাকে ভালো করে পুষ্টিকর গুরুত্ব বেছে নেবেন, যা সারাদিনে শরীরটাকে চনমনে করতে আপনাকে সাহায্য করবে। সকালটা দিয়ে দিনটা ভালো শুরু করবে। তাহলে খাবারের কিছু কিছু ব্যাপার, খালি পেটে হালকা কিছু দিয়ে এক এই যোগ করা শরীরের জন্য খুব উপকারী। এতে শরীরের উপর চাপ কমে যাবে, পুষ্টিগুলো ঠিকমতো শরীরে ঢুকবে, গ্রহণ ক্ষমতাও শরীরের বাড়বে। বা শরীর একটা মন্দির, এই মন্দিরকে ঠিকমতো যত্ন নিলে আপনার সব কিছুই ঠিক থাকবে, আপনার বয়স আপনাকে গ্রাস করতে পারবে না। শরীরের যন্ত্রগুলো একটি বেশি যত্ন নিন। আমি জানি আপনাদের অনেকেই মনে এখন হয়তো আরও প্রশ্ন আসছে, যেমন আর কি কি খেতে পারি যদি আমার ডায়াবেটিস থাকে, তাহলে কি মধু খেতে পারবো? তাহলে জেনে নিন, চিন্তা করবেন না, আমরা ধীরে ধীরে আমি তার উত্তরও দেবো। এই মুহূর্তে শুধু এইটুকুই মনে রাখবেন, হালকা গরম জলে মধু আর লেবুর রস সকালের দিকে, প্রতিদিনের সকালে সুন্দর একটা অভ্যাস আপনাকে গড়ে তুলতে হবে। আপনাকে শক্তিশালী করবে, আপনার ত্বককে সতেজ রাখবে, সব কিছু ঠিকঠাক করবে, আর সারাদিন আপনাকে কর্মঠ সুস্থ রাখবে। আমি দেখেছি অনেককেই এরকম সকালে ঘুম থেকে উঠে চা বা কফি পান করেন, এটা কিন্তু ঠিক নয়। চা বা কফির বদলে এই যে আমি রসটার কথা বললাম, যে জল, গরম জলের মধ্যে মধু দিয়ে লেবু দিয়ে খেতে, এটা অনেক বেশি উপকারী। লেবুর রস পান করে দেখুন, আপনি শরীর সুস্থ থাকবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। আপনার শরীরের জন্যে আরও কিছু ভালো ভালো খাবারের কথা আমি পরে হয়তো বলবো, কিংবা এখনও চেষ্টা করছি, দেখছি কিছু বলা যায় কি না। সকালে ঘুম থেকে উঠেই চটজলদি বিস্কুট, ভাজাভুজি এগুলো খেয়ে ফেলা কিন্তু খুব ক্ষতিকারক। এগুলো দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের জন্য কিন্তু মোটেই ভালো নয়, বিশেষ করে এই বয়সে এসে। আজকের শরীরের হজম ক্ষমতা দুর্বল হওয়ায় এই ধরনের খাবারগুলো আরও বেশি সমস্যার সৃষ্টি করছে। তাই খালি পেটে হজম শক্তি বাড়াবার জন্যে সেই রকম খাবারই আপনার প্রয়োজন যেটা আপনার পুষ্টি যোগাবে। মধু আর লেবুর জন্যে খুবই প্রয়োজন। এই শর্তগুলো খুব ভালোভাবে পূরণ যদি করতে পারেন, যেমন শরীরকে হাইড্রেটেড করা, প্রয়োজনীয় পুষ্টিগুণ দেওয়া, ভিটামিন এবং অক্সিডেন্ট না থাকা সরবরাহ করে, এগুলো অংশগুলো আপনাকে ভালো লেগেছে আমি শুনে আমি জানতে পারলাম, আর তাই আপনি পুরো ভিডিওটা দেখছেন। গরম জল, মধু এই জন্যেই এত উপকারী। কার্যকর উপায়ে আপনার স্বাস্থ্যকে নতুন করে শুরু করার জন্যে মনে রাখবেন, ছোট ছোট অভ্যাসই কিন্তু বড় পরিবর্তন আনতে পারে। আর এই অভ্যাসগুলো আপনার প্রতিদিনের জীবনকে আরও সুস্থ, আনন্দময় করে তুলতে সাহায্য করবে। আমরা প্রথম অংশে মধু এবং লেবুর উপকারিতা নিয়ে এতক্ষণ বললাম, আশা করি আপনার সবার মনে ধরেছে। কিন্তু আগেই যেমন বলেছিলাম, সবার জন্য সব জিনিস সমান নয়, মানানসই নয়। তাছাড়া মানানসই শরীরের চাহিদা সবার জন্যে হয় না, তাই সব উপাদানই শেষ হয় না। সুস্থ থাকতে হলে আমাদের আরও অনেক ধরনের পুষ্টি দরকার। এবার তাহলে আমরা কিছু গুরুত্বপূর্ণ জিনিসের কথা বলবো যা ষাট বছরের বেশি বয়স হয়ে গেলে সেগুলো আমাদের শরীরে খাওয়া অত্যন্ত প্রয়োজন, ভীষণ উপকারী হতে পারে। এরপর আমি যে ভিটামিনের কথা বলবো সেটা হচ্ছে ভেজানো বাদাম এবং আখরোট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাদাম এবং আখরোট। কিন্তু এটা খাওয়া যদি অভ্যেস করতে পারেন তাহলে ভাববেন আপনার বাদাম এবং আখরোট আপনাকে নতুন জীবন দেবে, এটা মনে রাখবেন। এই বাদাম এবং আখরোটের মধ্যে এমন কিছু পদার্থ রয়েছে যেগুলো আপনার শরীরটাকে সুস্থ, সবল, পুষ্টিগুণে ভরপুর করে দেবে এবং এটা হজম করা অত্যন্ত সহজ। কেন ভেজানো বাদাম আর আখরোট সারাদিন ধরে আপনার শরীরে আস্তে আস্তে ছড়িয়ে পড়বে তার উপকারী জিনিস দ্রব্যগুলো দিয়ে, এবং খুব ভালো আপনার শরীরটাকে প্রস্তুত করে দেবে। এর মধ্যে ভিটামিনের যতগুলি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সবকটাই এর মধ্যে আপনি পাবেন। ত্বকের স্বাস্থ্য থেকে শুরু করে শরীরের স্বাস্থ্য থেকে শুরু করে চোখের স্বাস্থ্য থেকে শুরু করে সব কিছু আপনি এই বাদাম এবং আখরোটের মধ্যে পাবেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চারটি কি পাঁচটা বাদাম, মানে আমন্ড বাদাম এবং দুটো করে আখরোট ভিজিয়ে রেখে দেবেন, সকালে সেগুলো খাবেন, দেখবেন আপনার শরীরের সমস্ত রকম সুস্থতা এগুলো বজায় রাখবে। আপনার কোলেস্টেরল থেকে শুরু করে আপনার ত্বক, আপনার চোখ, আপনার হার্ট সব কিছুকে নতুন জীবন দান করবে।
এগুলো, এই বাদাম এবং আখরোট স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীর যেহেতু দুর্বল হয়ে যায় এবং রোগ ক্রমশ বাড়তে থাকে, শরীরে নানা রকম জ্বালা যন্ত্রণা ব্যথা শুরু হয়, এই হাড়কেও মজবুত করবে, এই শরীরে রক্ত শর্করার পরিমাণটাকেও নিয়ন্ত্রণ করবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে এই বাদাম এবং আখরোট। এই বাদাম এবং আখরোটের মধ্যে যে সমস্ত প্রোটিন রয়েছে, শক্তিশালী শক্তিশালী প্রোটিন রয়েছে, সেগুলো আপনার দুর্বল শরীরকে সুস্থ সুস্থ করে তুলতে পর্যাপ্ত পরিমাণে সাহায্য করবে। আখরোটও তাই, আখরোটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিকর উপাদান রয়েছে, কারণ এতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটা অনেক কিছুতে আপনি পাবেন না। সেই জন্যে বাদাম এবং আখরোটের উপকারিতা আপনারা বুঝলেন, এ দুটো অতি অবশ্যই খাওয়া আরম্ভ করে দিন। এই যে বুড়ো বয়সে বা বয়স বাড়ার সাথে সমস্যাগুলো হয়, এগুলোর জন্যে প্রথমে যেটা বলেছিলাম যে লেবু, মধু এবং উষ্ণ জল, এটা খাবেন। যদি আপনাদের কোনো অসুবিধে হয় অন্য কোনো দিকে, তাহলে বাদাম এবং আখরোট এ দুটো ভিজিয়ে রাখবেন, সকালে খাবেন। এতে শরীরের সমস্ত রকম উপকারিতা আপনাদের মধ্যে সকাল থেকে শুরু হয়ে যাবে। Antioxidant, vitamin E, vitamin C এর থেকে শুরু করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেগুলো শরীরের জন্য এই বয়সে প্রয়োজন, সব কিছু আপনি এই দুটোতে পা দেবেন, বাদাম এবং আখরোটের মধ্যে। এর মধ্যে অনেক গুণাগুণগুলো রয়েছে বলেই এগুলোকে আপনাকে বললাম। এই যে দুটি খাদ্যের কথা বললাম, এই দুটি খাদ্য যদি আপনি নিয়মিত গ্রহণ করতে পারেন, দেখবেন আপনার শরীর এই বৃদ্ধ বয়সেও ষাট বছর বয়সের পরও মনে হবে যেন আমি তিরিশ বছরের পৌঁছে গেছি। আপনার হাঁটা চলার গতি, আপনার চিন্তা ভাবনার গতি দেখবেন আগের থেকে অনেক ভালো হয়ে যাবে। তাহলে আর দেরি নয়, আজ থেকেই শুরু করে দিন। সকালবেলা উষ্ণ গরম জলের মধ্যে একটু আধখানা লেবুর রস আর এক চামচ মধু ফেলে খেতে পারেন। এবং যদি কোনো অসুবিধে হয়, যদি ডাক্তারের পরামর্শ নেবার পর যদি দেখেন কোনো রকম অসুবিধে হচ্ছে, তাহলে সেটা বাদ দিন। বাদাম মানে আমন্ড বাদাম এবং আখরোট অতি অবশ্যই খাবেন। নমস্কার। এই যে কথাগুলি বললাম, এগুলো সবার কাছে ছড়িয়ে দিন, সবাই জানতে পারলে বৃদ্ধ বয়সে প্রত্যেকেরই উপকারে লাগবে। আসুন, নমস্কার, ভালো থাকবেন।